আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আবারও জিরো বাচ্চা বিক্রি করলাম। আর এটা কিন্তু প্রতিদিন বা প্রতি সপ্তাহে কিন্তু বিক্রি হয়, প্রতিদিন বললে ভুল হবে, প্রতি সপ্তাহে কিন্তু বাচ্চাগুলো বিক্রি হয় বা বের হয়। সময়ের অভাবে বা বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ওইভাবে আপনাদেরকে ভিডিও করে দেখানো হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এবার বাচ্চাও কিন্তু বিক্রি হয়ে গেছে, একেবারে জিরো সাইজ, মানে একদিন বয়সী বাচ্চাও না, মানে মেশিন থেকে বের করেই বিক্রি করে দিছি আর কি। তো অনেকেই রেট সম্পর্কে জানতে চান, অবশ্যই রেটটা বলবো। আসলে রেট কিন্তু এক এক সময় এক এক ধরনের থাকে বা এক এক সময় কিন্তু এক এক রেটে বাচ্চাগুলো বিক্রি করি, সেজন্য আসলে ভিডিওতে ওইভাবে রেট বলা হয় না। তাও আজকে যে বাচ্চাগুলো বিক্রি করলাম, এই বাচ্চাগুলো মূলত 58 টাকার পার পিসে বিক্রি করা হয়েছে। তো আসলে এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেকেই মুরগি তুলতে চায় না, মারা যায় এই সেই। আসলে আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, আশা করি একটা বাচ্চাও মারা যাবে না। শীতকালে কিন্তু মোটামুটি বাজার শুরুর দিক থেকে কম থাকলেও মাঝের দিক থেকে বা শেষের দিকে কিন্তু মুরগির বাজারটা, রোস্টের সাইজের বাজারটা কিন্তু খুব ভালো থাকে। কারণ শীতে কিন্তু অনুষ্ঠান একটু বেশি হয়, যেহেতু শুকনা থাকে সব সময়, তো শীতকালে কিন্তু অনুষ্ঠান একটু বেশি হয়। তো সেই তুলনায় আপনি যদি রোস্টের সাইজ করেন, সেক্ষেত্রে আশা করা যায় আপনি মোটামুটি লাভ করতে পারবেন শীতকালেও, যদি আপনি ম্যানেজমেন্ট ঠিকভাবে করতে পারেন। শীতকালে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে খাদ্য কম খায়, মানে মুরগি খাদ্য কম খায়, যে কারণে আসলে ওয়েটে কিন্তু একটু দেরিতে আসে। যে বাচ্চাটা 20 দিনে যতটুকু ওয়েট আসার কথা, ওইটা কিন্তু 25 দিনে আসে, মানে 4-5 দিন বা 10 দিন এরকম একটু লেট হয়। তো এটা কারণ হচ্ছে খাবার কম খায়। আবার গরমের সময় কিন্তু ওরা খাবার বেশি খায়, বা আবহাওয়া ঠিক রাখলে কিন্তু ওরা খাবারটা বেশি খায়। তো একই কথা আর কি, খাবার কম খাবে আপনাকে ওয়েট একটু কম দিবে, আবার খাবার বেশি খাবে আপনাকে ওয়েটটা একটু বেশি দিবে। তো এইটা আসলে সিজনাল সব মুরগি বাচ্চাই, আপনি ব্রয়লারও দেখা যায় যে শীতের সময় কিন্তু ওয়েট একটু কম আসে। তো যাই হোক, সঠিকভাবে যদি আপনি লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আশা করা যায় কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো সবথেকে বড় কথা হচ্ছে বোর্ডিংটা, শীতকালে কিন্তু বোর্ডিংটা সবথেকে ভালো করে করতে হবে এবং কমপক্ষে 10-12 দিন করার চেষ্টা করবেন। 10-12 দিন যদি লাল লাইট জ্বালায় রাখেন, 15 দিন পর্যন্ত যদি আপনি লাল লাইটটা জ্বালায় রাখেন, সেক্ষেত্রে বাচ্চাগুলা মর্টালিটি অনেকটা কম হবে, বাচ্চাগুলা বেশি দিন টিকবে। তো এই বাচ্চাগুলো বিক্রি করলাম মূলত আমার বাড়ির পাশেই, আমার এলাকাতেই আর কি বলা যায়। সে মূলত নিল। আর সে কিন্তু এর আগে সোনালি পালন করতো। আর ইনি কিন্তু পুরাতন খামারি, বা এর আগে থেকেও কিন্তু সে হাঁস বা মুরগি পালন করে, মানে সে মূলত রোস্টেড সাইজ করে বা মাংসের সাইজ করে 1 কেজি করে তারপর বিক্রি করে দেয়। এর আগে মূলত সে সোনালি দিয়ে পালন করতো, সোনালি পালন করতো আর কি। এরপর থেকে আশা করতেছি আমার কাছ থেকে নেবে, যেহেতু এই মুরগিটি কিন্তু কেজিতে একটু মোটামুটি তাড়াতাড়ি আসে আর বাজারটাও ভালো পাওয়া যায়, মোটামুটি সোনালির বাজারই পাওয়া যায়, যেহেতু টাইগার মুরগিটা কালার দেখতে কিন্তু সোনালির মতন থাকে। তো এক একটা খেসিতে আমি এ জায়গায় মূলত আমার বাচ্চা ছিল 105 পিস, 50-52টা করে দিছিলাম। আর তিনটা বাচ্চা একটু সমস্যা ছিল, ওই তিনটা বাচ্চা কিন্তু আমি সমস্যা যে বাচ্চাগুলো থাকে ওগুলো কিন্তু আমি রাখি না, ওগুলো খামারিদেরকে দিয়ে দেই, কিন্তু ওইটা কোনো দাম রাখি না। দুইটা বাচ্চা একটু পায়ে সমস্যা ছিল, ওই পাটা ঠিক হয়ে যাবে, থায়াবিন টায়াবিন খাওয়াইলে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু তাও দাম রাখি না। তো তিনটা বাচ্চা মোট সমস্যা ছিল। তাছাড়াও কিন্তু 105টা বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এরকম কিন্তু প্রতি সপ্তাহে 105টা 10টা বা 120টা সর্বোচ্চ এরকম বের হয়। যেহেতু আমার প্যারেন্টস কম, সেক্ষেত্রে 100 বের হয়, এটাই আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি কারো কখনো বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সঠিক বাচ্চা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ব্যবসা জগতে কিন্তু আসলে দুর্নীতি শেষ নাই। অনেকে আছে যে এই টাইগার মুরগির সাথে কিন্তু সোনালি সুপার হাইব্রিড এটা কিন্তু মিক্স করে তারপর দিয়ে দেয়। তো কখনোই এটা করার চেষ্টা করি না বা করিও না। অবশ্যই আমার যে প্যারেন্টস আছে, আপনারা এসে যদি দেখেন, দেখে যদি প্যারেন্টস পছন্দ হয় অবশ্যই আপনার বাচ্চা নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল মতো আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।